কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে। গল্প শুরুর আগে বলে রাখছি, কথিকা চ্যানেলে যদি আপনি প্রথমবারের মতো হয়ে থাকেন, কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথিকার পরিবেশনায় আমরা বিভিন্ন রাইটারের লেখা ছোট গল্প নিয়মিত পাঠ করে যাচ্ছি। শুরু করছি আমাদের আজকের মূল পরিবেশনা। গল্পের নাম মেরি ক্রিসমাস, লিখেছেন promoth chowdhury. প্রথম যৌবনে বিলেতে গেলে প্রায় সকলেই লোভে পড়ে। যারা পড়ে না তারা দেশে ফিরে এসে বড় লোক হয়। আমিও পড়েছিলুম। শিশুদের যেমন হাম একবার না একবার হয়, বিলেত গেলে এদেশি নবকিশোরদেরও তেমনই এ জাতীয় চিত্তবিকার ঘটে। এরূপ কেন হয় তার বিচার বিজ্ঞানশাস্ত্রীরা করুন, আমি শুধু যা হয় তাই বলছি। এই ঘটনার কারণ অবশ্যই আছে। আমরা গল্প লেখকেরা যদি সে কারণের বিষয়ে বক্তৃতা করি, তাহলে সাইকোলজি, ফিজিওলজি এবং উক্ত দুই শাস্ত্র ঘেঁটে একসঙ্গে মিলিয়ে ও ঘুলিয়ে যে শাস্ত্র বানানো হয়েছে, যার নাম সেক্সোলজি, তারও অনধিকার চর্চা করব। এসব বিদ্যের পাঁচমেশালি ভেজাল উপন্যাসে চলে, বিশেষত শেষোক্ত উলঙ্গ শাস্ত্রের, কিন্তু ছোট গল্পে চলে না, কেননা তাতে যথেষ্ট জায়গা নেই। আমরা বিলেত নামক কামরূপ কামাখ্যায় গিয়ে যে ভেড়া বনে যাই, একথা শুনে আশা করি কুমারী পাঠিকারা মনক্ষুণ্ণ হবেন না। বিলেতি মেয়েরা যে রূপে দেশি মেয়েদের উপর টেক্কা দিতে পারে তা অবশ্য নয়। রাস্তাঘাটে যাদের দুবেলা দেখা যায় তাদের নৃত্য দেখে নারীভক্তি উড়ে যায়, আর তারাই হচ্ছে দলে পুরু। অবশ্য বিলেতে যারা সুন্দরী তারা পরমা সুন্দরী, মানবী নয়, অপসরী। সুখের বিষয়ে এই অপসরীদের সঙ্গে প্রেম করার সুযোগ বাঙালি যুবকদের ঘটে না, আর আমরাও সেদেশে বামন হয়ে চাঁদে হাত দিতে উদ্বাহু হই না। আমি পূর্বে বলেছি যে অধিকাংশ দেশি যুবক বিলেতে প্রেমে পড়ে, কিন্তু সকলেই আর কিছু বিলেতি মেয়েদের বিয়ে করে না। নোভেল পড়া দেশি মেয়েরা বোধহয় বিশ্বাস করেন যে মানুষ প্রেমে পড়লেই শেষটায় বিয়ে করা স্বাভাবিক। অবশ্য এরকম কোনো বিধির বিধান নেই, প্রেমে পড়াটা আমাদের পক্ষে স্বাভাবিক, ও হচ্ছে ব্যক্তিগত স্বাধীনতার লক্ষণ। অপরপক্ষে বিবাহটা হচ্ছে সামাজিক বন্ধনের মূল ভিত্তি। লোকে প্রেমে পড়ে অন্তরের ঠেলায়, আর বিয়ে করে বাইরের চাপে। প্রেমের ফুল বিলেতি নভেলে বিবাহের ফলে পরিণত হতে পারে, কিন্তু জীবনে প্রায় হয় না। জীবনটা রোমান্স নয়, তাই তো রোমান্টিক সাহিত্যের এত আদর।
আমি বিলেতে প্রেমে পড়েছিলুম, কিন্তু বিলেতি মেয়েকে বিয়ে করিনি, করেছি দেশে ফিরে দেশের মেয়েকে, আর নির্বিবাদে সস্ত্রীক সমাজের পিতলের খাঁচায় বাস করছি। কপত কপতের মতো মুখে মুখ দিয়েও নয়, ঠোকরাঠুকরি করেও নয়, কিন্তু সেই আদি প্রেমের জের বরাবরই টেনে এনেছি, অন্তত মনে। জনৈক উর্দু বা ফার্সি কবি বলেছেন, উনসে বুতানং বাকি অস্ত, অর্থাৎ অন্তরের মনোজিস ভস্ম হয়ে গেলেও সেই ছাইয়ের অন্তরে কিঞ্চিত উষ্ণতা বাকি আছে। আমরা হিন্দুরা হলে বলতুম দগ্ধ সূত্রে সূত্রের সংস্কার থাকে। আমার মনে ওই জাতীয় একটা ভাব ছিল। কখনো কখনো গোধূলি লগ্নে যখন ঘরে একা বসে থাকতুম, তখন তার ছায়া আমার সুমুখে এসে উপস্থিত হতো, তারপর অন্ধকারে মিলিয়ে যেত। বছর 4-5 আগে শীতকালে বড়দিনের আগের রাতে মনে হল সেই বিলেতি কিশোরীটি আমার শোবার ঘরে লুকোচুরি খেলছে। এই আছে এই নেই। সমস্ত রাত্রি ঘুম হল না, জেগে স্বপ্ন দেখলুম, স্ত্রীকেও জাগালুম না। সেই রাত্রিরে আমার জ্বর হয়নি, কিন্তু বিকার হয়েছিল। পরদিন সকালে বিছানা থেকে উঠে মনে হল দেহ ও মন দুই সমান বিগড়ে গেছে, আর বিকারের ঘোর তখনও কাটেনি। আমার স্ত্রী জিজ্ঞাসা করলেন, তোমার কি অসুখ করেছে? কেন? তোমাকে ভারী শুকনো দেখাচ্ছে। কাল রাত্রিরে ভালো ঘুম হয়নি বলে। তবে কি আজ বেলা 9:30টায় থিয়েটারে যাবে? যাব, আর বাড়ি ফিরে দুপুরে নিদ্রা দেব। থিয়েটারে যেতে রাজি হলুম। সে আমার শখের জন্য নয়, স্ত্রীর শখের খাতিরে। আমরা বেলা 9:30টার সময় চৌরঙ্গীর একটা থিয়েটারে গেলুম, কলকাতার শৌখিন সাহেব মেমদের গান শুনবার জন্য। সে গান বাজনা শুনে মাথা আরও বিগড়ে গেল। একে বিলেতি গান বাজনা, তার উপর সে সঙ্গী যেমন বেসুরো তেমনি চিৎকার সর্বস্ব। আমি পালাই পালাই করছিলুম। আমার মন বলছিল, ছেড়ে দে মা, হাঁপ ছেড়ে বাঁচি। এমন সময় হঠাৎ চোখে পড়ল আমাদের বাঁ পাশের স্যারের প্রথম চেয়ারে বসে আছে আমার আদি প্রণয়িনী। এ যে সেই, সে বিষয়ে তিলমাত্র সন্দেহ নেই। সেই গ্রিসিয়ান নাক, সেই ভায়োলেট চোখ, আর সেই ঠোঁটচাপা হাসি যার ভেতর আছে শুধু জাদু। একে দেখে আমার মাথা আরও গুলিয়ে গেল। আমার মনে হলো এ হচ্ছে অপটিক্যাল ইলিউশন। গত রাত্রিরের অনিদ্রা, তার উপর এই বিকট সঙ্গীতের ফল। একটু পরে থিয়েটারের পর্দা পড়ল, কিছুক্ষণ বাদে উঠবে। অমনি সেই বিলেতি তরুণী উঠে দাঁড়ালেন ও আমাকে চোখ দিয়ে বাইরে যেতে ইঙ্গিত করলেন।
আমিও আমার স্ত্রীর অনুমতি নিয়ে মন্ত্রমুগ্ধের মতো তার অনুসরণ করলুম। বাইরে গিয়ে আমি প্রথমে সিগারেট ধরালুম। তারপর সে আমাকে জিজ্ঞেস করলে, আমাকে চিনতে পারছ? অবশ্যই, দেখা মাত্রই। এতকাল পরে? হ্যাঁ, এতকাল পরেও আমাকে চিনতে পেরেছ? তোমার তো বিশেষ কোনো বদল হয়নি, ছিলে ছোকরা, হয়েছ প্রৌঢ়, এই যা বদল। আমাদের কথা স্বতন্ত্র। যাক ওসব কথা, তোমাকে একটি কথা জিজ্ঞেস করতে চাই। কি কথা? তোমার পাশে কে বসেছিল? আমার স্ত্রী। তোমার আর কিছু না থাক, চোখ আছে। কতদিন বিয়ে করেছ? বিলেত থেকে ফিরেই, অল্পদিন পরে। আমাকে বিয়ে করলে না কেন? জানি নে, করলে কি হতো? তোমার জীবন আরামের হতো না, কিন্তু তোমার স্ত্রীর মতো আমারও আজ রূপ থাকত, প্রাণ থাকত। কেন? তুমি তো যেমন ছিলে তেমনই আছো। তার কারণ তুমি তো আর আমাকে দেখতে পাচ্ছ না, দেখছো তোমার স্মৃতির ছবি। তুমি কি বলছো বুঝতে পারছি নে। পারবে, আমি চলে যাবার সময়। কখন চলে যাবে? ওই সিগারেটের পরমায়ু যতক্ষণ, আমার মেয়াদও ততক্ষণ। ও যখন পুড়ে ছাই হবে, তোমার পূর্ব স্মৃতিও উড়ে যাবে। তখন দেখবে আমার ৩৫ বছর পরের প্রকৃত রূপ। আমি জিজ্ঞেস করলুম, এর রূপ পরিবর্তনের কারণ কি? আমি বহুরূপী। তা জানি, কিন্তু সে মনে, দেহেও কি তাই? আমি তোমার কথা বুঝতে পারছি না। কবেই বা তুমি বুঝতে পেরেছ? প্রলোগের রূপ তার এপিলগের রূপ কি এক? তার জীবন নাটক কমেডি হোক আর ট্র্যাজেডিই হোক। তোমার জীবন নাটক এ দুয়ের মধ্যে কোনটি? গোড়ায় কমেডি আর শেষে ট্র্যাজেডি। কথা কইবার ধরন তোমার দেখছি সমানই আছে। তুমি কখনো আমাকে ভালোবাসোনি, ভালোবেসেছিলে আমার কথাকে, তাই তুমি আমাকে বিয়ে করোনি। পুরুষ মানুষ মেয়ে পুতুলকে বিয়ে করতে পারে, কিন্তু গ্রামোফোনকে নয়। আর তোমার কাছে আমি কি ছিলুম? আমার খেলার সাথী। কোন খেলার? ভালোবাসাবাসী পুতুল খেলার। তুমি যখন বিলেত থেকে চলে এলে তখন 2-4 দিন দুঃখও হয়েছিল, পুতুল হারালে ছোট ছেলে মেয়েদের যেরকম দুঃখ হয়। তারপর আমার কথা ভুলে গিয়েছিলে? হ্যাঁ, ততদিন যতদিন জীবনটা কমেডি ছিল, আর যখন তার ট্র্যাজেডি হয়ে দাঁড়ালো তখন আমার মনে তুমি আবার ফিরে এলে। এর কারণ? সুখে থাকতে আমরা অনেক কথা ভুলে যাই, দুঃখে পড়লেই পূর্ব সুখের কথা মনে পড়ে।
আমি বললুম, হেয়ালি ছাড়ো, ব্যাপার কি ঘটেছিল বলো। সে উত্তর করলে, অত কথা বলবার আবশ্যক নেই, দু কথায় বলছি। তুমি চলে আসবার পরে আমিও বিবাহ করেছিলুম একটি ধনী ও একটি মানী লোককে। তিনি প্রথমে ভেবেছিলেন যে আমি একটি পুতুল, পরে তিনি আবিষ্কার করলেন যে আমি স্ত্রীলোক হলেও মানুষ, আর আমিও আবিষ্কার করলুম যে তিনি পুরুষ হলেও সমাজের হাতে গড়া একটি পুতুল মাত্র। কাজেই আমাদের ছাড়াছাড়ি হয়ে গেল। তারপর থেকেই সামাজিক ও সাংসারিক হিসেবে আমার অধপতন শুরু হলো। তারপর দুঃখ কষ্টের চরম সীমায় পৌঁছেছিলুম, আর সেই সময়ই তোমার স্মৃতি আবার জেগে উঠল, জ্বলে উঠল। এখন আমি সুখ দুঃখের বাইরে চলে গিয়েছি। আবার যখন দেখা হবে সব কথা বলবো। আবার দেখা কবে ও কোথায় হবে? কবে হবে জানি নে, তবে কোথায় হবে জানি। আমি এখন যেখানে আছি সেখানে। সে দেশে ঘড়ি নেই, কালের অঙ্ক সেখানে শূন্য, অর্থাৎ অনন্ত। সে হচ্ছে শুধু কথার দেশ। এরপর সে বললে, ওই যে তোমার স্ত্রী তোমাকে খুঁজতে আসছে, আমি সরে পড়ি। এই কথা বলবার পরে পুরাকালে শূর্পণখা যেমন এক মুহূর্তে পরমা সুন্দরীর রূপ ত্যাগ করে ভীষণ রাক্ষসী মূর্তি ধারণ করেছিল, সেও তেমনি নবরূপ ধারণ করে আমার সুমুখে দাঁড়াল। সেটি একটি জীর্ণাশীর্ণা বৃদ্ধা, পরনে তালিমারা ছেঁড়াখোড়া পোশাক, অথচ তার মুখে চোখে ছিল তার পূর্বরূপের চিহ্ন। যদিচ তার চোখের রং এখন ভায়োলেট নয়, ঘোলাটে। তার নাক গ্রীশিয়ান নয়, ঝুলে পড়ে রোমান হয়েছে। আমি অবাক হয়ে তার দিকে চেয়ে দেখছি। এমন সময় আমার স্ত্রী এসে জিজ্ঞাসা করলেন, এখানে রোদে দাঁড়িয়ে কি করছো? তোমার না অসুখ করেছিল? আমি বললুম, একটা বুড়ি ম্যাম আমাকে এসে জ্বালাতন করছিল ভিক্ষের জন্য, এইমাত্র চলে গেল। কই বা আমি তো কাউকে দেখতে পেলুম না, বুড়ি কি ছুরি কোনো মেমকেও। সকাল থেকেই দেখছি কেমন মনমরা হয়ে রয়েছ, সমস্ত রাত্রি ঘুমোওনি, তার উপরে এই দুপুরে রোদে খালি মাথায় দাঁড়িয়ে রয়েছ। চলো বাড়ি যাই, নইলে তোমার ভিড়মি লাগবে। জো হুকুম, চলো যাই। ভালো কথা, আজ তোমার কি হয়েছে? আজ আমার merry ক্রিসমাস। গল্পের সমাপ্তি এখানেই।